দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত ক্লান্ত মনে আপনাদের সামনে কিছু কথা না বললেই না। সেই Uttara Diabari মাইনস্টোন college and school, এটার উপরে কিভাবে এই প্লেন আসে পড়ে? আমি মনে করি অন্য কোথাও তো বাস্ট হইতে পারত, কিন্তু একটা কলেজে বা স্কুলের ভিতরে এইভাবে প্লেন দুর্ঘটনা, শয়ে শয়ে শিশু মারা গেছে। তার সাথে আমার এক আত্মীয়, আমার এক নাতনি মারা গেছে, আমার এক ভক্ত মেয়ের মেয়ে, খুবই আদর করতাম তারে। ওই বুঝে সন্তানের জ্বালা, যার সন্তান হারিয়েছে। আজকের আর ধরে রাখা যাচ্ছে না সেই দুঃখ ভরা মন। আমি অত্যন্ত কষ্ট পাইছি, অত্যন্ত দুঃখ পাইছি, আমি মর্মাহত। এ ব্যাপারে আমাদের দেশে দেশে যারা ক্ষমতায় আছেন তারা ক্ষমতার চেয়ার দখল করিয়া লইয়া বসে আছে, কিন্তু দেশে যে কি ঘটতেছে কোথাও কারো খবর নাই। আর মারামারি, হানাহানি, কাটাকাটি একমাত্র লোভলালসার বটে। লোভলালসার কারণ এই লোভলালসায় মগ্ন না হয়ে সংযম হওয়া উচিত। আসেন আমরা সকলে মিলে নিজেরা সংগ্রাম থাকি, দেশকে বাঁচাই। আজ বাংলাদেশ একেবারেই দেশ হারিয়ে যাওয়ার পথে। সে একাত্তরের মুক্তিযোদ্ধার চেতনা ভুলিয়ে গিয়েছে সকল লোক। এদেশের নারী পুরুষ সকলে মিলে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের অংশগ্রহণের মাধ্যমে দেশটাকে স্বাধীন পেয়েছিলাম। আসলে দেশ তো স্বাধীন পাই নাই, শুধুমাত্র পরদিন। আমাদের দেশের কিছু ছাত্ররা এমনভাবে দেশকে অস্থিতিশীল করার জন্য উঠে লেগে পড়েছে, যেই দিকে যায় সেই দিকেই মারামারি কাটাকাটি। কি দরকার দেশের একজন নেতা তার কবর ভেঙে দেওয়া? এগুলি আমি কিছু মনে করি না। এগুলি মনে করি যে এদের লোভের বশীভূত হয়ে তারা ওইখানে গিয়েছে দেশ দখল করার জন্য। আচ্ছা, একটা জেলা শহর ধরেন না বরিশালই, আর এই বরিশাল শহরের নামকরণ পাল্টেই দিবে। ঠিক তদ্রূপ কথা বললেন বর্তমান সমাজের ছাত্ররা, গোপালগঞ্জের নামই পাল্টাই দেবে। এরকম তো হওয়া উচিত ছিল না।
দেশকে যদি আবার তারা নতুন রূপ দিতে চায়, এই দেশে যারা বেশি লোভী হয়েছে তারা দেশ ছেড়ে চলে গেছে, যারা অন্যায় অত্যাচার করেছে তারা দেশ থেকে পালিয়ে গেছে। আপনারা যেইভাবে অন্যায় অত্যাচার শুরু করছেন, আপনাদের নামগন্ধ এক সময় মুছে যাবে। এই চেষ্টাই আপনারা লিপ্ত। তাই আমি সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা সংগ্রাম হন, আপনারা তৈরি হন। দেশে গণনির্বাচন দেব, গণনির্বাচনে জনগণ যাকে রায় দিবে সে হবে রাষ্ট্র ক্ষমতার মালিক। আর জনগণের রায় ছাড়া আপনি কি করে দেশ দখল করে রাখছেন? আপনার কথায় রাষ্ট্রপতির হুকুমে সেনাবাহিনী দিয়া আপনি সাধারণ জনগণের যেইভাবে হত্যা করেছেন, এর একদিন হিসাব আপনার দিতে হবে। তাই আমি সকলকে বলছি, এখনো আপনারা যার যার জায়গা থেকে সংগ্রাম হয়ে যান। আমাদের দেশে এই যে তিনশো থানা জ্বালাই দিল কেন? একমাত্র প্রশাসনের অন্যায় অত্যাচারের কারণে। আবার আপনারা উঠে পড়ে লাগছেন, আপনাদের পায়ের নিচে একদিন মাটি থাকবে না। আপনারা যদি অতি শীঘ্র দেশে গণনির্বাচন না দেন, তাহলে দেশটা আরও খারাপের দিকে এগিয়ে যাবে। তাই এই বলে এখানেই আজকের শেষ করছি। দেশ ও দেশের বাইরের থেকে আমার কথাগুলো যারা শুনছেন, একটু শেয়ার দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন নিত্য নতুন নতুন কথা পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।